আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং ইউনুস পারস্পরিক সম্পর্ক এটা ভাবার যথেষ্ট কারণ আছে যে ট্রাম্প ক্ষমতায় বসার পর গদিতে টিকে থাকাটা মাত্রই কিছু দিনের বা কয়েক দিনের বা কিছু দিনের ব্যাপার তার বেশি নয় তার কারণ শুধু ট্রাম্প নয় ট্রাম্পের সাথে ট্রাম্পের সাথে ইউনুসের ব্যক্তিগত সম্পর্ক নয় ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে একটা পার্সোনাল যে রিলেশন সেটাও ইউনুসের চলে যাওয়াটা এবং হাসিনার দ্রুত ফিরে আসাটা অনেকটা যেন স্পষ্ট করে দিচ্ছিল বাংলাদেশ এবং ইউনুস সরকারের বিষয়ে আমেরিকা দৃষ্টিভঙ্গি কারণ নরেন্দ্র মোদীও যেমন ট্রাম্প যেমন ইউনুসকে চান না নরেন্দ্র মোদিও ইউনুসকে চান না সেটাও জানা কথা তারপর ওই যে তেরোই ফেব্রুয়ারি হোয়াইট হাউসে মোদি ট্রাম্প বৈঠক হলো এবং সেই বৈঠকের পর সেই বৈঠকে যেসব কথাবার্তা ট্রাম্প সাহেব সম্মুখে বললেন তারপরে এই ধরণা প্রবল হয়েছিল যে ইমনুস সরকার আর খুব বেশি দিন ক্ষমতায় নেই এই সম্ভাবনা আরো জোরদার হয় যখন ইউএসএ বন্ধ করে দেয় বাংলাদেশ কেন বাংলাদেশের সব আর্থিক সাহায্যের দরজা এমনকি রোহিঙ্গাদের জন্য যে বিরাট সাহায্য আসত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সেটাও বন্ধ করে দেয় আমেরিকা অর্থ কষ্টে দিশারা ইউনুসের সামনে এরপর একটু একটু করে ট্রাম্পকে প্রসন্ন করার জন্য ইউনুসের কি বলবো ঘাড় নিচু করাটা তাকে করাটা শুরু হয়ে গেল মার্কিন কর্তারা তারা আবার ঘন ঘন সফরে আসছেন বাংলাদেশে এমনকি হাওয়াই দ্বীপপুঞ্জের যে মার্কিন সেনা ঘাটির কর্তারা ঘুরে গেছে এটা তো আপনারা জানেন সেই গত মাসে চব্বিশ পঁচিশে মার্চের তারা এই ঘটনা তারা বৈঠক করেছেন সেনা কর্তা ও প্রধান উপদেষ্টার সঙ্গে বড় প্রস্তাব নিয়ে এসেছেন কি সেই প্রস্তাব বলবো। তবে তার আগে যুক্তরাষ্ট্রের রাডারে যুক্তরাষ্ট্রের রাডারে এত গুরুত্বপূর্ণ কেন হয়ে উঠল সে কথা বলি বাংলাদেশ সে কথা বলি তার একটা পুরনো পুরনো ইতিহাস আছে শেখ হাসিনা কখনো বিতাড়িত হননি জানুয়ারির নির্বাচন শেষ হয়েছে বিপুল ভাবে জিতেছেন শেখ হাসিনা কিন্তু আমেরিকা দোল পেটাতে লাগলো চারদিকে এক વખત তুল কালাম বাদিয়ে দিল এই সব বলে যে এই ভোট হয়েছে জালে আতির ভোট একদিকে এই বলছে আরেকদিকে গোপনে শেখ হাসিনার কাছে সেখানে পাব বলছে সেখানে গিয়ে বলছে আমাদের প্রস্তাবে রাজি হও তুমি প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারবে কোনো অসুবিধা হবে না শুধু আমাদের প্রস্তাবে রাজি কি সেই প্রস্তাব একটা প্রস্তাবের কথা তো একটু আগে শুনলেন একটা প্রস্তাবের কথা যে একটু শুনলেন এইবার বাংলাদেশ এবং মিয়ানমার কেটে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির প্রস্তাব অনেকটা ইসরায়েলের মতো হবে সেই রাষ্ট্র কিন্তু গঠনটা হবে মানে ইসরায়েল হয়ে যেমন পুরো আরব দুনিয়াটাকে দখলে রেখে দিয়েছে প্রায় তাদের নিজেদের তাবে এখানে এই খ্রিস্টান রাষ্ট্র তৈরি করে সেটা করতে চায় আমেরিকা আরো প্রস্তাব আছে বাংলাদেশের মাটিতে একটি বিমান ঘাঁটি তৈরির প্রস্তাব চীনের সহযোগিতায় বাংলাদেশ একটা সাবমেরিন বেস তৈরি করেছিল তৈরি করছে এর পাল্টা যুক্তরাষ্ট্র একটি নৌ ঘাঁটি বসাতে চাই ওই কাছাকাছি এমন সেটা হচ্ছে কোথায় এর জন্য চট্টগ্রাম এবং সেন্ট মাটিন দ্বীপ তাদের চাই এটা পেলে চীনের পেলে কি হবে চীনের মস্তানি বন্ধ হবে এই অঞ্চলে ইন্দো প্যাসিফিকের এই অঞ্চলে এবং এই বে অফ বেঙ্গলে চীনের একাধিপত্য একটা হবে এই মস্তানি বন্ধ করার জন্যই মিয়ানমারকে টুকরো করতে চায় আমেরিকা কারণ মিয়ানমারের জান্তা সরকারকে দিয়ে চীন করিয়ে নিচ্ছে সব কাজ সুতরাং মিয়ানমার টুকরো হলে আমেরিকা বকলমে সেখানে বসে যাবে আর আমেরিকা সেখানে বসলে চীন তার ক্ষতি হবে আজকে কলকাতার আনন্দবাজার পত্রিকায় এ বিষয়ে একটি প্রতিবেদন বেরিয়েছে প্রতিবেদনটা গুরুত্বপূর্ণ একটু এখানে প্রথমে একটু হেডলাইনটা দেখিয়ে দিই একটু হেডলাইনটা দেখে নিন প্রথমে হ্যাঁ এখানে বলা হয়েছে মায়ানমার টুকরো করতে বাংলাদেশের তৎপর আমেরিকা বিশ্ব রঙ্গমঞ্চে চীনের সঙ্গে সামরিক কৌশলগত সংঘাত আমেরিকার তার অনুসঙ্গে হঠাৎই তৎপরতার কেন্দ্রে চলে এসেছে বাংলাদেশ পরিস্থিতি এত দ্রুত পরিবর্তন হচ্ছে সেখানে আমেরিকা ও পাকিস্তান সরকার এবং মায়ানমারের নানা বিদ্রোহী গোষ্ঠীর প্রতিনিধিরা যেভাবে আনাগোনা বাড়িয়েছে বাংলাদেশে কপালে ভাঁজ পড়েছে মায়ানমারের গৃহযুদ্ধের পরিস্থিতিতে না জড়ানোর কৌশল নিয়েছে ভারতের নরেন্দ্র মোদী সরকার কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করে এই তৎপরতার কেন্দ্র হয়ে উঠেছে মায়ানমার মায়ানমারের সামরিক জুনটা সরকারের সঙ্গে চীনের খুবই দহরম মহরম তবে দেশটির বাংলাদেশে লাগোয়া কুকিচিন ও রাখাইন প্রদেশ এখন বিদ্রোহী বাহিনীর দখলে আমেরিকা একদিকে এই বিদ্রোহী বাহিনীগুলোকে পরিকাঠামোগত সহযোগিতা করছে পড়ুন অস্ত্র শস্ত্র সরবরাহ তার কৌশল নিয়েছে একই সঙ্গে আরাকান আর্মির দখলে থাকা রাখাইন সাবেক আরাকান প্রদেশকে মায়ানমার থেকে বিচ্ছিন্ন করে পৃথক রাষ্ট্র ঘোষণার জন্য উস্কানি দিচ্ছে সূত্রের খবর আমেরিকা ইউনুস সরকারের কাছে এই জায়গাটা শুনুন আমেরিকা ইউনুস সরকারের কাছে বলেছে ঢাকা যাতে স্বাধীন রাখাইনকে স্বীকৃতি দিতে এগিয়ে আসে এই নিয়ে দফায় দফায় ঢাকা সফরে আসা আমেরিকার বিদেশ বিভাগের কর্মকর্তারা বাংলাদেশের বিদেশ মন্ত্রকের সঙ্গে কথা বলেছেন তবে ঢাকা এখনো এই বিষয় চূড়ান্তভাবে কিছু বলেনি সম্প্রতি আরাকান আর্মির ওয়েবসাইটে একটি ছবি প্রকাশ করা হয় ওই যে জলকেলি ছবি এবারেটা আপনাদেরকে বলেছি কয়েকদিন সুতরাং এখানে এর আগে ভিডিওতে বলেছি এবং এখন বলছি না কিন্তু কথাটা হচ্ছে রাখাইনকে মায়ার মার থেকে বিচ্ছিন্ন করে আমেরিকার কিলা লাভ হলো বিশ্ব জুড়ে চীনের পণ্য পরিবহনের একটি बृহত পরিকল্পনা সেটাকে ভেস্তে দেয়া চীন এখানে মস্ত একটি বন্দর নির্মাণ শুরু করেছে সেই বন্দরে পৌঁছানোর জন্য বাংলাদেশে সড়ক পরিকাঠামোগত কাঠামো তৈরির লক্ষ্যে ঢাকাকে বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে নিয়েছে চীন অভিযোগ এই বন্দর নির্মাণের জন্যই জুনটা সরকারকে দিয়ে রাখাইন থেকে দশ লক্ষ রোহিঙ্গাকে বিতরণ করিয়েছে চীন রাখাইন বিচ্ছিন্ন হলে চীনের সেই পরিকল্পনা আটকে যাবে এই প্রকল্পে নজরদারির জন্যই তাদের সরকারের কাছে আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপটি দাবি করেছিল বলে অভিযোগ করেছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই দ্বীপকে নানা কায়দায় জনশূন্য করে ফেলেছে এমন সরকার সেখানে আর লোকজন থাকে না জনশূন্য করা হয়ে গেছে অচিরে দ্বীপটিকে তারা আমেরিকার হাতে তুলে দিতে পারে বলে আশঙ্কা হাসান হাসিনার দল আওয়ামী লীগের আমি একটু সংক্ষিপ্ত করে পড়লাম খবরটা বড় খবর তো আসল জায়গাগুলো নিয়ে পড়লাম কেবল খবরটা তো এটা তাহলে এটা তো শুনলেন যে এই এখানে কি করতে চায় আরো প্রস্তাব আছে বাংলাদেশের মাটিতে একটি বিমান ঘাঁটি একটি বিমান ঘাঁটি তৈরি রয়েছে আমেরিকার শুনুন তার তার কথাটা কথাটা শুনুন এখানেই শেষ নয় আরো আছে চীনের সহযোগিতায় বাংলাদেশ একটা সাবমেরিন বেস তৈরি করেছে এর পাল্টা যুক্তরাষ্ট্র একটি নৌঘাটি বসাতে চায় এর জন্য চট্টগ্রাম কক্সবাজারের অঞ্চল এবং ওই সেন্ট মার্টিন দ্বীপ চাই অলরেডি আরাকান আর্মির সঙ্গে আমেরিকা সেখানে এসে গেছে এটা পেলে চীনের মাস্তানি বন্ধ হবে এই মাস্তানি বন্ধ করার জন্যই মিয়ানমারকে টুকরো করতে চায় আমেরিকা কারণ মিয়ানমারের জান্তা সরকারকে দিয়ে চীন করিয়ে নিয়েছে অনেক বড় বড় কাজ আর মিয়ানমারকে টুকরো মিয়ানমার টুকরো হলে আমেরিকা সেখানে এসে যাবে সেই জন্যই বুঝলেন তো মায়ানমারের উপর থেকে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এসে পৌঁছেছে ঢাকায় ঢাকা তার বড় অংশীদার ওই প্রকল্পের চীনা প্রকল্পে ইউনুস চীনে গিয়ে লালমনির ওই বিমানবন্দর আধুনিকীকরণ তিস্তা মংলা ইত্যাদি যেসব চুক্তি চুক্তি করেছেন ওসব এখন আমেরিকার চাপে প্রায় বাজে কাগজে ঝুড়িতে পড়তে চলেছে কারণ আরাকান আর্মি চট্টগ্রাম গিয়ে ঘাটি তৈরি করে ফেললে ওই বঙ্গোপসাগরের ওই দিক দিয়ে চীনে রেগিয়ে আসা খুব মুশকিল বার বাংলাদেশ সেনাবাহিনীও আমেরিকার চাপে নীরব দর্শক হয়ে বসে থাকতে বাধ্য হবে এবং এখন বাধ্য হয়ে গেছে আপাতত আমেরিকা মিয়ানমারকে টুকরো করতে ব্যস্ত এতে চীনের ব্যবসার পরিকল্পনা ভেস্তে পড়বে আমেরিকা যেটা চায় এটা ভারত চায় কিন্তু এইখানে এবার আসছে ভারত আমেরিকার আবার একটা তালমেলের ব্যাপারটা কিন্তু ভারত এটা চায় বললাম কিন্তু আমেরিকা কিন্তু মিয়ানমার বাংলাদেশ সহ ভারতের মিজোরামকে নিয়ে যে একটি খ্রিস্টান রাজ্য তৈরি করার প্রস্তাব করেছে সে প্রস্তাবে ভারত কখনোই সায় দিতে পারে না এবং ভারত স্পষ্ট বলে দিয়েছে যে আমেরিকা যদি ওই ধরনের প্রস্তাব থেকে পিছিয়ে না যায় তবে ভারত চীন রাশিয়া ভারত কিন্তু একসাথে মিলে আমেরিকার বিরুদ্ধে যা করার সেটা করবে এই চাপ কিন্তু আমেরিকার কাছে ভারত দিয়ে দিয়েছে এবং এই চাপ পেয়ে এখন আমেরিকা শিখে তুলে দিয়েছে ওদের ওই খ্রিস্টান রাজ্য তৈরির পরিকল্পনা এখনকার মতো অবশ্যই ভবিষ্যতে হবে বলা যাবে না এবং সেন্ট মার্টিনও কিন্তু লম্বা লিজে আমেরিকাকে আমেরিকার পকেটে কিন্তু ইতিমধ্যে চলে গেছে বলে আমাদের কাছে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ ক্রমেই ইরাক এবং সিরিয়ার দিকে চলে যাচ্ছে তাদের নিজেদের জন্যে নয় অন্য আন্তর্জাতিক শক্তি তাদের কামড়া কামড়িতে বাংলাদেশ কিন্তু ক্রমশ ইরাক সিরিয়া হয়ে যাচ্ছে আমেরিকা ভারত চীন রাশিয়া এরা সবাই যেভাবে নিজের নিজের মতো করে বাংলাদেশে এগিয়ে চলেছে তাতে ইউনুস সাহেব বসে আছেন গদিতে ঠিকই এখন যতদিন না আমেরিকার স্বার্থ পূরণ হয় ইউনুস গদিতে থাকবেন একটাই আশার কথা ভারত সমানে দ্রুত নির্বাচনের জন্য চাপ দিয়ে চলেছে দ্রুত নির্বাচন ভারত চাপ দিয়েছে যে কোনো মূল্যে এবছরের মধ্যেই ভোট করতে হবে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন সেটা করতে হবে এবং আমেরিকাকে পরিষ্কার বলে দিয়ে দিয়েছে আমেরিকা সেই দাবি যাতে বাংলাদেশ মানতে ইউনো সরকার মানতে বাধ্য হয় তার জন্য আমেরিকাকেও চাপ সৃষ্টি করতে হবে শেষ করার আগে আমেরিকার রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জেডি ভারত সফর নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে জেডি ভান্স এখানে এসে বাংলাদেশ নিয়ে কিছু আলোচনা হলো কিনা কিছু বললেন কিনা জেডি ভান্স কিন্তু বলেছেন যে তিনি এখানে ট্যারিফ এবং ব্যবসা তিনি এখানে ব্যবসা করতে এসেছেন ব্যবসার ব্যাপারে কথা বলতে আর একটা বড় ব্যাপার হচ্ছে তার এই ভিজিটটা হচ্ছে সপরিবার ভিজিট সপরিবারে এসেছেন তিনি যে মোদীর সঙ্গে একদিন সামান্য একটু সময়ের জন্য কথা বলেছেন কেবল সামান্য কিছু সময়ের জন্য কারণ মোদীর তারা ছিল সেদিন সৌদি আরবে চলে যাওয়ার কেন সৌদি আরবে হঠাৎ আমেরিকার উপরাষ্ট্রপতিকে মোটামুটি সময় না দিয়ে এই যে মোদী চলে গেলেন সৌদি আরবে এটাও কিন্তু একটা চাপ চাপের রাজনীতি এই চাপটা কি বাংলাদেশের ব্যাপারে এবং অন্যান্য অনেক ব্যাপারে আমেরিকার যে নীরব রয়েছে এটা ভারতের মোদীর পছন্দ নয় মোদী নারাজ সেটা তিনি ভান্সকে বুঝিয়ে দিলেন এবং ভান্স সেটা যে বোঝেননি এমন নয় মোদীর কিন্তু কোনো বড় সড়ো জরুরি কাজ যে আছে ওখানে সৌদি আরবে তা কিন্তু নয় খুব বড় সৌদি আরবে কাজ থাকলে মোদী ওই কাশ্মীরে যে খুনো খুনিটা হলো যেভাবে ট্যুরিস্টদের হত্যা করা হলো তারপরে সেই খবর পেয়ে মোদী ছুটে ফিরে চলে আসতেন না কাল রাত্রেই ফিরে এসছেন মোদী তো সুতরাং এইটা এইটা মাথায় রাখতে হবে দেখতে হবে আর একটা জিনিস মনে রাখবেন জয়শঙ্করের সঙ্গে কিন্তু জেডি ভাঙসের কোন কথা হয়নি জয়শঙ্করের সঙ্গে কথা হলে কিংবা পররাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা হলে বাবা যেহেতু কিছু বাংলাদেশ নিয়ে আলোচনা হয়তো হয়েছে তাদের মধ্যে কিন্তু আদতেই নয় কারণ জয়শঙ্করের সঙ্গে কোনো রকম কথাও হয়নি ভান্সের এবং জয়শঙ্কর জেডি ভান্সকে স্বাগত জানাবার জন্য কিন্তু বিমানবন্দরেও ছিলেন না বিমানবন্দরে গিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনীনাথ বৈষ্ণব তিনি গিয়েছিলেন এই সবগুলো এগুলো কিছু কিছু ওই সব এই সব পদক্ষেপ গুলো ছোট ছোট ঘটনাগুলো আজকের দিনের কূটনীতির জগতে কূটনীতি অনেক বুঝিয়ে দেয় কোন দিকে কি চলছে তিনি বহাল তবিয়তে আছেন এবং খুব সৈরাজে আছেন তিনি যেখানে আছেন সেই জায়গায় ভারতীয় সেনাবাহিনীর কর্ডনের মধ্যে রয়েছেন তার দেখা দেখাশুনো এবং তার পরিচর্যা তার রান্না বান্না সব কিছু দেখার জন্য করার জন্য সেনাবাহিনীর সমস্ত স্টাফেরা রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে পাথর থেকে আরম্ভ করে সার্ভিস ম্যান পর্যন্ত ডাক্তার নার্স হ্যান ত্যাং একজন প্রধানমন্ত্রী যা যা থাকা দরকার যে যে প্রোটোকল থাকার দরকার সেই সেই প্রটোকল নিয়ে উনি আছেন এবং চব্বিশ ঘন্টা কিন্তু চিকিৎসকদের নজরের মধ্যে রয়েছে ফলে এই যে সমস্ত মানে এগুলো ঘুরে বেড়াচ্ছে না আকাশে বাতাসে সমস্ত ঘুরে বেড়াচ্ছে যে তিনি অসুস্থ হয়ে গেছেন তাকে নার্সিংহোমে পাঠানো হয়েছে তিনি অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে ভর্তি আছেন সব হচ্ছে কি বলবো আমরা আর ভাষাকে তো যাই হোক এখন এই যে আমাদের আমাদের যে এয়ারবেস এ তো আপনাদের মানে ওই চট্টগ্রাম না কোথায় একটা এয়ারবেস যেটা আছে আপনাদের সেখানে এয়ারবেসের মতো সব যে হই হই করে ঢুকে গেল তা নয় এখানে এয়ারবেসের আগে তিন কিলোমিটারের রেডিয়াসে সমস্ত তিনটে বৃত্তাকার আপনার কর্ন রয়েছে তিনটে বৃত্তাকার কর্ন পেরিয়ে আপনাকে ভেতরে ঢুকতে হবে তিনি যেখানে আছেন তিন কিলোমিটার রেডিয়াস জুড়ে ফলে তার সঙ্গে দেখা করাও যেমন মুশকিল তেমনি তার উপরে কোনো রকম হামলা করাও খুব মুশকিল এছাড়া আছে দুজন স্নাইপার এপাশ ওপাস দুপাশের দুজন স্নাইপার আছেন তারা চব্বিশ ঘন্টা ধরে নজর রাখে